কি বানাচ্ছ মাম্মি তুমি? এভাবে বিরিয়ানি বানাই নাকি?
এইভাবে বিরিয়ানি বানাই, লাল বিরিয়ানি দেখবি? এই দেখ, এই দেখ লাল বিরিয়ানি হচ্ছে এটা।
হ্যাঁ, এটা কি জর্দা হচ্ছে?
জর্দা।
জর্দা,
বিরিয়ানির সঙ্গে জর্দা ভাত খুব ভালো লাগে খেতে।
জর্দা তো আরো লাল হয়।
হ্যাঁ, এটার কালারটা এরকম হলুদ, লালগুলো সেই কি কালারের প্যাকেট গুঁড়ো গুঁড়ো থাকে না সেইটার। এটা হচ্ছে কি বলে, এটা অন্যরকম কালার। দেখবি কিরকম একটা কৌটো আমি দেখাচ্ছি, এর ভিতরে কালার। হ্যাঁ, দেখা যাচ্ছে না কেন? এদের ভিতরে পাউডার পাউডার সব, ওই জন্য এরকম হয়েছে।
ও,
ও, এবার চিনি দিতে হবে। চিনি কই? চিনি বাবাজি, দিয়ে দিলাম চিনি। অনেকদিন পর জর্দা খাবো আজকে, বুঝলি?
হুম,
খুব ভালো লাগে খেতে। জর্দা আর বিরিয়ানি একসঙ্গে মিক্স করে অল্প অল্প করে করে খেতে হবে, হেভি লাগে। এর মধ্যে গরম মশলা, খাড়া গরম মশলা দিলাম, কাজু কিশমিশ। এর মধ্যে ওই ইয়ে দেয়, কি বলে, লাল লাল ফল আছে না এক রকমের চেরি ফল, ওইগুলোও দেয়, কিন্তু আমি ওটা দিচ্ছি না, সব দিয়ে দিই, ব্যাস ফিনিশ।
হ্যাঁ।
মিষ্টি হলে হবে, না হলে না হবে।
এইদিকে জর্দা হচ্ছে।
আর এদিকে চাল সিদ্ধ হবে।
হ্যাঁ, আর এখানে বিরিয়ানি পানি।
এই গরম হলে তারপরে চালটা দেবো ওর মধ্যে। এর ভিতরে একটু আমুল দুধ এইভাবে ছড়িয়ে দিলে না খুব টেস্ট হয়, ভালো। এইভাবে আর একটু কাটতে হবে। এই যে খেতে স্বাদ লাগে।
হুম।
এটা এই দুধটা এইভাবে দিচ্ছি কারণ দুধটা এর সঙ্গে মিক্স হবে না, এই যে একটা দলা দলা ভাব না, এরকম থাকবে, এটাই ভালো লাগবে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, চিনিটা মেল্ট হবে, তারপরে নামিয়ে নেব, ব্যাস। আমরা যারা হাউসওয়াইফ, আমাদের কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথায় একটা চিন্তাই ঘোরাফেরা করে, সেটা হচ্ছে এমন কি রান্না করব যেটা সবার পছন্দ হবে, এমন কি খাবার বানাবো যেটা সবাই খেয়ে তৃপ্তি সহকারে এটা বলবে যে আজকের খাবারটা খেয়ে বেশ শান্তি পেলাম। তো সেই দিকে খেয়াল রেখে আমি কিন্তু আজকে আবার বিরিয়ানি বানাচ্ছি। অ্যাকচুয়ালি ইয়াসিনের পাপা যখন থেকে বাড়ি এসছে বেশ কয়েকবার কিন্তু বিরিয়ানি বানিয়ে খাওয়ালাম, ওনার পছন্দ, বাচ্চাদেরও পছন্দ, আর তার সাথে আমার ইয়াসিনেরও পছন্দ। তো আজকে আমি সেই কায়দায় বিরিয়ানিটা সাজাচ্ছি যে কায়দায় ওনরা সাজিয়েছিল। তবে আমি কিন্তু অত কিছু দিচ্ছি না, বিভিন্ন রকমের ঘরের যেটা সিম্পল আছে সেটা দিয়েই আমি বানাচ্ছি। প্রথমে মাংসটা সাজিয়ে নিয়েছি, তারপরে দিয়েছি বেরেস্তা, তারপরে দিয়েছি হচ্ছে বিরিয়ানি মশলা, এবারে দিচ্ছি আলু। আর ওনরা যেরকম মানে কেওড়া পানি, গোলাপ পানি দুধে মিশিয়ে দিয়েছিল না, এরকম দুধে মিশিয়ে আমি কিছুই দেব না।
এখন যেটা দেওয়ার পরে দেব। আলুগুলো সাজিয়ে দেওয়ার পরে আর এইভাবে এই প্রসেস আমি কিন্তু এই প্রথম সাজিয়ে বিরিয়ানি বানাচ্ছি। আমি প্রতিবার বিরিয়ানিটা সাজাই কিভাবে, প্রথমে একটুখানি ভাত দিয়ে দিই, তারপরে মাংস, তারপরে ভাত, তারপরে মাংস, তারপরে ভাত। তো আজকে আমি একটু অন্য কায়দায় সাজিয়ে দেখছি কেমন হয়। তো তোমরাও দেখতে থাকো কেমন হয়েছে বিরিয়ানির লুকটা, দেখলে জাস্ট অবাক হয়ে যাবে। তো তারপরে ভাতগুলো সাজিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি 1.5 কিলো চাল। চালটা হচ্ছে 303, বাসমতি চাল না কিন্তু, এটা হচ্ছে সেলা চাল আমি ইউজ করছি। আর 303 বলে দোকানে কিনতে পাওয়া যায়, ইয়াসিনের পাপা নিয়ে এসেছিলো। চালগুলো সাজিয়ে দেওয়ার পর মানে অর্ধেকটা আমি সাজিয়ে দেবো। আর এবারে আমি একটা নিজের পার্সোনাল একটা নতুন একটা জিনিস আয়ত্ত করেছি, সেটা হচ্ছে এই যে গোলাপ পানি, কেওড়া পানি বিরিয়ানির উপর থেকে ছড়িয়ে দেয়, ওটা আমি উপরে না দিয়ে মিডিলে দিচ্ছি আজকে আমি। এই দেখো, প্রথমে কালারটা দিলাম, তারপরে বেরেস্তা কুচি, এটা কিন্তু মাস্ট, বিরিয়ানির মেন মজাই হচ্ছে এই বেরেস্তা, এটা তোমরা যতটা পারো দেবে। আর এগুলো খুব মুচমুচে ভাজা হলে ভালো হয়, তবে আমি আজকে মুচমুচে ভাজা করার পরেও তেলের মধ্যে ডুবে গেছিলো বলে একটু নরম হয়ে গেছে, তারপরেও কোনো ব্যাপার না। এবার হচ্ছে দেখো আমি দেব হচ্ছে গোলাপ পানি, কেওড়া জল উপর থেকে দেব। তো এইভাবে বানিয়েও কিন্তু বিরিয়ানি টেস্টি করা যেতে পারে। আর কালারটা মাঝখানে দিয়েছি, মাঝখানে কালার দিলে কি হবে, এই ভাতগুলো কালার হবে। আর হচ্ছে এই যে কেওড়া পানি, গোলাপ পানি দিচ্ছি, এটা আমি ওই ফাঁকাই দিচ্ছি, মানে যেখানে কালার নেই সেখানে দিচ্ছি। আর যেখানে আমি কালারগুলো দিয়েছি ওখানে দিলে কী হবে, কালারটা ধুয়ে আরও নিচেই যতটা ভাত আছে সব কিন্তু একটা মানে হালকা কালার এসে যাবে, ডার্ক কালারটা আর থাকবে না। তো তার জন্য এবার আমি একটু আতরও দিয়ে দিলাম, যেটা মিঠা আতর, আর এটা হচ্ছে মোগলাই। এই আতরটা আমি ইউজ করি, এটা খুব ভালো। তারপরে উপর থেকে আবার দেখো বাকি যে চালটা ছিল সেই চালটা আমি উপর থেকে আবার ছড়িয়ে দিচ্ছি। আর আমার ইয়াসিন মানে বিরিয়ানির যে মশলাগুলো আছে না, ওগুলো কাঁচা মশলার মানে সেন্ট শুনলেই ও বুঝতে পারে যে বিরিয়ানি বানাচ্ছি। তো যখন আমি মশলা কিনে নিয়ে আসি মার্কেট থেকে, তখন ওই মশলার সেন্ট শুকেই ও বলতে পারে, আমাকে বলে মাম্মি আজকে কি বিরিয়ানি বানাচ্ছ, তো এরকমটা বলে। ওর এত মানে মানে বুঝতে পারে, ওর প্রখর বুদ্ধি হয়েছে ওর এখন। তো দেখো ভাতগুলোর উপরে আমি বিরিয়ানির যে এভারেস্টের যে বিরিয়ানির মশলাটা ওটা ছড়িয়ে দিয়েছি পাউডার, আর হচ্ছে বেরেস্তা দিলাম, তারপরে দিয়েছি হচ্ছে একটু আতর, এক দু ফোঁটা আতরও উপরে আমি দিয়েছি, এই দেখো। আর একটু ঘি দিচ্ছি উপর থেকে। আর পেঁয়াজের এই যে বেরেস্তা ভাজাটা যে তেলটা ছিল না, ওটাও আমি উপর থেকে দিয়েছি, যাতে করে বিরিয়ানিটা তেল তেল হয় খেতে।
উপর থেকে দিয়েছি ঘি, দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো, মানে এখানে হচ্ছে 50 গ্রাম ঘি, আমি কিন্তু অর্ধেকটা দিয়েছি, খুব বেশি কিন্তু আমি ঘিটা দিইনি। তারপরে দেখো আমি একটু এই কালার, এটা আমি পানিতে ভেজাইনি, জাস্ট ড্রাই কালার উপর থেকে, মানে যে পাউডার ফর্মে থাকে না সেটা উপরে একটু একটু করে জায়গায় জায়গায় রেখে দিয়েছিলাম, যাতে ভাতগুলো কী হয় একটু ডার্ক কালারের হয়। আবার মানে সেকেন্ড লেয়ারে, মানে ফার্স্ট লেয়ারে যে কালারটা দিয়েছিলাম ওটার ওই ভাতগুলো হবে হচ্ছে একটু হালকা কালার। তো এই দেখো কত সুন্দর হয়েছে চালগুলো, একদম মানে একটুও লেগে যায়নি একটার সঙ্গে একটা। আর আমি কিন্তু চাল সিদ্ধ করার সময় তেল দিইনি পানিতে, তারপরে লেবু দিইনি, তারপরেও এত সুন্দর হয়েছে দেখো। আর এইদিকে এই যে জর্দা ভাত, তো জর্দা ভাতের সঙ্গে বিরিয়ানি আমি অনেক বছর হয়ে গেছে খাইনি। আমার হঠাৎ কেন জানি মনে হলো যে এরকমটা বানাই, সবাই খাবে। আর আমাদের ইয়াসিনের পাপা তো কি একটু খাদ্যরসিক আছে, আর আমার ইয়াসিনও কিন্তু কম না, ভালো মন্দ একটু খেতে দিলে বেশ খুশিই হয়। তো আজকে আমি এই দুটোই বানিয়েছি অল্প অল্প করে। তারপরে দেখো আমরা দুপুরে খাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, আর রাত্রে আমাদের রুটিন দেখো, আলিশা ওদিকে খাচ্ছে আর ইয়াসিনের পাপা আর হচ্ছে আলিশা ওদিকে মোবাইল দেখছে। এখানে যে ওসমান যে সিরিয়ালটা চলে না সেটা দেখছে। বেশ ভালোই তিনজনের আড্ডা চলছে। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।